আজকে আমি বানাতে চলেছি আমলকির মোরব্বা। এখন শীতের সময় বাজারে প্রচুর আমলকি পাওয়া যায়, তাই বাজার থেকে কর্তামশাইকে বললাম যে আমলকি কিনে নিয়ে আসো, আমি মোরব্বা বানাবো। প্রথমে ভালো করে ধুয়ে গ্যাসের উপর জলে আমি আমলকিগুলো দিয়ে দিলাম। আমি 500 গ্রাম আমলকি আনা হয়েছে। আমলকির সাইজগুলো বেশ বড় বড়, এখানে ছোটো সাইজ আমলকি হলেও খুব ভালো হয়, বাট বড় এনেছে, বড় দিয়ে আমি করে ফেলছি। আমলকিগুলো আগে প্রথমে সেদ্ধ করে নেব। 80% আমি এখানে সেদ্ধ করে নেব, বাকি 20% আমি চিনি আর গুড় দিয়ে সেদ্ধ করব, মানে মোরব্বাটা বানাবো। আমলকির কালারগুলো অনেকটা পরিবর্তন হয়ে গেছে, সবুজ ভাবটা প্রায় চলেই গেছে। আর আমলকি খাওয়া ভীষণ ভালো শরীরের জন্য, লিভার খুব ভালো রাখে। কালারটা পুরো পরিবর্তন হয়ে গেছে, সেদ্ধ প্রায় হয়েই এসেছে। এবার আমি জলটা ঝারিয়ে নেব। 80% এখানে সেদ্ধ করা হচ্ছে, 20% বাকি আমি চিনির সঙ্গে ফোটাবো। জলটা ঝারিয়ে নিচ্ছি প্রথমে। এবার আমলকিগুলো আমি একটা কাঁটা চামচ নেব, নিয়ে ওগুলো গায়ে একটু করে কাঁটা চামচ দিয়ে গেঁথে গেঁথে দেবো, যাতে রসটা ভালো মতো প্রবেশ করে ভেতরে। এখানে যদি 500 গ্রাম আমলকি হয়, আমি 500 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু গুড় দিয়ে দিলাম, কালারটা ভালো হবে। এবার ওই চিনি আর গুড়ের মধ্যেই আমি আমলকিটা দিয়ে দিলাম। ওভেনটা আমি সিমে রেখেছি। এবার নাড়াচাড়া করব। এটা করতে কিন্তু একটু সময় লাগবে, আমলকির মোরব্বাটা একটু সময় ধরে করতে হবে। সব সময় আমরা কেটে রোদ্দুরে শুকনো করে না খেয়ে এইভাবে যদি খেয়ে থাকি, স্বাদটাও পাল্টালো, খেতেও মজাদার হলো। গুড়টা দিলাম, কালারটাও খুব সুন্দর হবে। যতক্ষণ না পান্তুয়ার মতো কালার হয় ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করতেই থাকবো। কোনো কোনো সময় নিচের আমলকিগুলো ওপরে তুলে দেবো, খুন্তি দিয়ে আবার ঘুরিয়ে ফিরিয়ে নেব। রসের কালারটা দেখো অনেকটা ব্রাউন হয়ে গেছে গুড়টা দেওয়ার কারণে। এটা লো টু সিমে করব, ফুল গ্যাসে করব না, তাহলে রসটা পুড়ে যেতে পারে, এদিকে মোরব্বাটাও কমপ্লিট হবে না, তার আগেই পুড়ে যাবে। তাই আমি লো, কখনো লো করে দেবো, কখনো। দেখো কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমলকির মোরব্বা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখো দারুণ দেখতে হয়েছে, পুরো পান্তুয়ার মতো, আর খেতেও অসাধারণ। এই শীতের সময় আমলকি বাজারে প্রচুর পাওয়া যায়, তোমরাও বাড়িতে কিনে এইরকম মোরব্বা করে খাও, অসাধারণ লাগবে। কেমন লাগলো রেসিপিটা একটু জানিও। টাটা।